This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং হুগলি জেলার আইএনটিটিইউসি সভাপতি মনোজ চক্রবর্তীর ডাকে মহেশ্বরপুর ফুটবল ময়দানে বিশাল শ্রমিক সমাবেশের আয়োজন করা হলো। সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে দলে দলে মানুষ বাসে ট্রেনে চেপে এই শ্রমিক সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়। এছাড়া শ্রীরামপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত সদস্যদের নিয়ে বাসে করে মহেশ্বরপুরের উদ্দেশ্যে তারা রওনা হলেন।
সমাবেশে দলে দলে যোগ দিন। বিজেপি শ্রমিক নীতির বিরুদ্ধে আজকের আইনজীবী টাকা জেলা সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।
তাদের দাবি, সমস্ত মিল, কারখানা ও ফ্যাক্টরিতে 8 ঘন্টা ডিউটি অব্যাহত রাখতে হবে, অবিলম্বে কেন্দ্রীয় সরকারের চটের বস্তাকে মান্যতা দিতে হবে, প্লাস্টিকের ব্যাগ কমিয়ে চটের ব্যবহার বাড়াতে হবে, জুট মিলের শ্রমিকদের বরখাস্ত না করে তাদের অন্যের সমাধান করে দিতে হবে এবং তাদের পিএফ, গ্র্যাচুইটি, ইএসআই সঠিক সময় পেমেন্ট করতে হবে। তাদের দাবি না মানা হলে ভবিষ্যতে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারিও দিলেন।
আজকের হুগলি জেলা আইনজীবী সমাবেশের দলে দলে যোগ দিন। আজকে হুগলি জেলা আইনজীবী শ্রমিক সমাবেশের দলে দলে যোগ দিন। বিজেপির যে শ্রমনীতি, যে 12 ঘন্টা 14 ঘন্টা খাটানো ডিউটি, পিএফ দেবো না, এসএ দেবো না, সেই শ্রমনীতি এবং চটকল শ্রমিকদের চটের বস্তার পরিবর্তে যে পলিথিনের ব্যাগ যে সাপ্লাই দিচ্ছে, তার জন্য হাজার হাজার জুট মিলগুলো আমাদের যে শ্রমিক তারা সব ভাতে তাদের ভাতে মারার চেষ্টা করছে বিজেপি সরকার। তারই প্রতিবাদে আমাদের রাজ্য আইনজীবী সভাপতি শ্রদ্ধেয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ডাকে হুগলি জেলা আইনজীবী সভাপতি মনোজ চক্রবর্তী ডাকে আজকে আমাদের মহেশ্বরপুর ফুটবল মাঠে বিশাল শ্রমিক সমাবেশ আজকে আমাদের আয়োজন করা হয়েছে। সেই উদ্দেশ্যে শ্রীরামপুর শহর আইনজীবী পক্ষ থেকে আমাদের সমস্ত বর্ষিয়ান আইনজীবী সদস্য, জুনিয়র সদস্য সকলে মিলে আমরা এখান থেকে রওনা হচ্ছি আজকের ওই আমাদের মহেশ্বরপুর ফুটবল মাঠে হুগলি জেলা আইনজীবী ঢাকা মনোজ চক্রবর্তীর নেতৃত্বে শ্রমিক সমাবেশে যোগদানের জন্য।
আপনাদের দাবি দাওয়া কি আছে?
আমাদের দাবি দেওয়া, যেরকম 8 ঘন্টা ডিউটি চলছে, সমস্ত মিল কারখানা ফ্যাক্টরিতে 8 ঘন্টা ডিউটি রাখতে হবে এবং অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে পলিথিনের বস্তা বয়কট করে চটের বস্তাকে, পলিথিন বস্তা থাক, তার সঙ্গে সঙ্গে চটের যে বরাদ্দ ছিল সারা জীবন চলে আসছে, সেই চটের বস্তাকে আবার মান্যতা দিতে হবে এবং জুট মিলের হাজার হাজার শ্রমিককে ভাতে না মেরে তাদের আবার অন্ন সমাধান করে দিতে হবে এবং অবিলম্বে ইএসআই, পিএফ, গ্র্যাচুইটি ঠিক ঠিক টাইমে যাতে পেমেন্ট করা হয়, তার জন্যই আমরা বিজেপি চাপ সৃষ্টি করছি এবং কোম্পানিরও চাপ সৃষ্টি করছি।
আচ্ছা, এই বিষয়ে এর আগেও দেখা গেছিল আপনারা আন্দোলনে সামিল হয়েছিলেন, কিন্তু আপনাদের দাবি দাবা মানা হয়নি, কি বলবেন?
দাবি দেওয়া মানা হচ্ছে না বলেই আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়েছেন জানেন, উনি সংসদে লড়াই করবেন, মাননীয় সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন এবং বিধানসভায় ডাক্তার সুদীপ্ত রায়, অরিন্দম গুইরা লড়াই করছেন এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সর্বোপরি বিজেপি যারা কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে মোদী এবং অমিত শাহর বিরুদ্ধে সমানে লড়ে যাচ্ছেন। এই একটাই কারণে যে চটের বস্তাকে মান্যতা দিতে হবে, চটের বস্তা সমস্ত সাপ্লাই ইউজ করতে হবে এবং অবিলম্বে গ্র্যাচুইটি, পিএফ শ্রমিকদের পাওনা ঘন্টা ঠিক ন্যায্য পাওনা দিতে হবে।
আচ্ছা, বলছি আপনাদের দাবি দাবা না মানা হলে ভবিষ্যতে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দাবিদাওয়া না মানা হলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমাদের আইএনটিইউসি রাজ্য সভাপতি শ্রদ্ধেয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জেলা সভাপতি মনোজ চক্রবর্তীর নির্দেশে আমরা আগামী দিনে যেরম যেরম নির্দেশ দেবেন দল, আমাদের আইএনটিইউসি সভাপতি নির্দেশ দেবেন, সেই নির্দেশ মতো আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
সৌমেন দাস, শ্রীরামপুর শহর আইএনটিইউসি সভাপতি।